আপনি কালকে তো জরুরি কাজ আছে বলে চলে গেলেন আমরা অপেক্ষা করছিলাম তারপর দেখলাম যে নাটকদের সঙ্গে আপনার এক ঘন্টা কথা হলো আপনি বলেছেন কিন্তু আপনি বলেছেন এক ঘন্টা গল্প হয় গল্প করতে তো আপনার মতো লোকের ওরা তো মতো আমাকেই গল্প করার জন্য ডাকেন তো কি করা যাবে আমি গেলাম গল্প করতে যাই হোক সংগঠনের ব্যাপারে পশ্চিম বাংলার ইলেকশনের প্রস্তুতি সংগঠন বলুন বাকি বলেছেন যে জোরদার কাজ করুন এটা বলেছে দায়িত্ব এখন কি করে দেবে সেন্ট্রাল প্রেসিডেন্ট আচ্ছা ছেড়ে দিল্লি হয়েছে মানে এটা খুব খুব ইম্পর্টেন্ট কিছু একটা ইম্পর্টেন্ট ছিল সভাপতি যখন ইম্পর্টেন্ট এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে হ্যাঁ সবই খাস্তাডেন্টই বলতে সেই জন্য আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না সেজন্য যাবো না তারপরে মাননীয় সভাপতি ডাকলেন আমি দিল্লি চলে গেলাম একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে নড়ে এইসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু এখন ওদেরকে কেউ পো না গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে আর এই জন্য এইসব ডায়লগ এতে বাঙালিতে কান দেওয়া দরকার নেই যেটা ঠিক কে করছে আমি জানি না সভারতীয় সভাপতিও জানেন তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে সভাপতি হিসেবে যাবে সংগঠনে একটা বড় রদ বদল হবে প্রতি তিন বছর অন্তর বিজেপির সাংবিধানিক ভাবে নির্বাচন হয় বদল বদল হয় তো সেখানে নতুন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয় তো দেখা যাক পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে তো রাস্তায় দিয়ে দেওয়া হয় না ওটা সাংগঠনিক ভাবে ঘোষণা হয় করি